ঠান্ডা, সর্দি, জ্বর, মাথা ব্যথা নিয়ে পড়লাম জুমার নামাজ। বন্ধুরাও ছিল সাথে, ঘুরলাম ফিরলাম, নামাজ শেষ করে বাসায় চলে গেলাম। আর কি, সামনে ইন্ট্রো। আসসালামু আলাইকুম, it's me Humayun Howlader, welcome to vlog. Hridoy, Sharif, Saddam আর আমি হুমায়ুন সবাই একসাথে হলাম, উদ্দেশ্য জুমার নামাজ আদায়। সবাই মিলে হাঁটা ধরলাম মসজিদের দিকে। আমরা তো বন্ধু, একটু দুষ্টামিও হলো, দুষ্টামি করলাম হৃদয়ের সাথে। আর হৃদয় ফাও প্যাচাল বেশি পারে। সাদ্দাম ও বাপু কালু সর্দার। আর মোটা শরীফের কথা কি বলবো, বাপু ঢামুস। মোটা মানুষ হইল সমাজের খাদ্যমন্ত্রী। সবাই মিলে হাঁটতেছি, কদম চলছে মসজিদের দিকে। আল্লাহু আকবার শব্দ কানে বাজতাছে। আল্লাহর কাছে দোয়া করি সব বন্ধু জানি সারা জীবন একসাথে থাকি। অনেক কথা বলা হলো, কথা বলতে বলতে বুদ্ধিজীবী এসে পড়েছি। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের সামনে বুদ্ধিজীবী জামে মসজিদে জুমার নামাজ পড়ব। একটু চালু হাঁটলাম, প্রথম উজু করব, তারপর নামাজ পড়ব। নামাজ শেষ করে বের হয়ে দেখা মিলল সুলতান ও তার ছেলের। আর শাহিনের সাথে দর্শন মিলল মসজিদের সিঁড়িতে। একে একে ভিডিওর ফ্রেমে যোগ হলো ছোট ভাই মইনুল আর বন্ধু রুমান। সবাই অনেক কথা বলে হাসাহাসি করতেছে। তারপর চলে গেলাম বাসায়। ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।